পড়ে না, আপনি শুনেছেন কিনা এটা দিয়ে একটু শুরু করব যে আজ তো ওড়িশার মহিলা কমিশন বাংলায় এসেছে। তো ওড়িশা বলুন বা উত্তরপ্রদেশ বলুন বা মণিপুর বলুন, এই সমস্ত জায়গাগুলোতে সেখানকার মহিলা কমিশন ঘুরে দেখেছে বা বিজেপি বিক্ষোভ দেখিয়েছে কোনো ঘটনা, এরকম কিছু শুনেছেন কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ঘটনা ঘটেছে একটা মর্মান্তিক নির্মম ঘটনা ঘটেছে। আমি দীর্ঘদিন ধরে একই কথা বলে আসছি, সেটা গত এক বছর আরজি করার সময় থেকে নয়, তার অনেক আগে থেকে, যে ধর্ষণ একটা সংস্কৃতি, এই ধর্ষক মানসিকতাকে যদি সমাজ থেকে মুছে ফেলা না যায় তাহলে কিন্তু এই ঘটনা আমরা একের পর এক দেখতেই থাকব। এটা হচ্ছে সামাজিকভাবে আমাদের সার্বিক দায় সকলের। এরপরে আসবে রাজনীতি, রাজনীতিকে বাদ দিয়ে তো কোনো কিছু হবে না। রাজনীতিতে যদি আসি তাহলে আমরা শুধু এটা কেন, গত চব্বিশ ঘন্টায় আপনাকে তিনটে ঘটনার উল্লেখ করছি। এক, উত্তরপ্রদেশে একটা ষোলো বছরের নাবালিকাকে, দলিত দলিত নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে।
হুম হুম হুম
ত্রিপুরা ষোলো মাসের একটা বাচ্চা শিশুকে ধর্ষণ করা হয়েছে। মানে এগুলো যে আমাদের বলতে হয় টিভিতে এসে, ষোলো মাসের একটা বাচ্চা, তাকে আবার ধর্ষণ, মানে আমাদের মানব সভ্যতার লজ্জা। তৃতীয় ঘটনা, গোয়ার একটা স্কুল ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। ঘটনাক্রমে তিনটেই বিজেপি শাসিত রাজ্য। আপনি প্রশ্ন করলেন যে সেই জায়গাগুলোতে জাতীয় মহিলা কমিশন যায় কি যায় না। জাতীয় মহিলা কমিশন সেই দিন থেকে এই নামটা মুছে ফেলা উচিত ছিল ভারতবর্ষ থেকে, যেদিন মণিপুরে স্বাধীনতা পরবর্তী সবথেকে কলঙ্কজনক অধ্যায় বলে যদি কিছু থেকে থাকে, দুজন তরুণীকে নগ্ন করে যখন হাঁটানো হচ্ছিল এবং হায়নার দল তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হাত দিতে দিতে যাচ্ছিল, আমার মনে হয় না ভারত ছাড়া বা যে কোনো দেশে এরকম সভ্য সমাজে এরকম ঘটনা ঘটে। সেখানে জাতীয় মহিলা কমিশন কোথায় ছিলেন? যাননি। তার মানে রাজনীতি আসবেই। আমার বক্তব্য হচ্ছে, আপনারা যখন রাজনীতি করবেন সার্বিক বিষয় নিয়ে রাজনীতি করুন। বিরোধীদের কাজ যে কোনো জায়গায় সংসদীয় গণতন্ত্রে বিরোধীদের কাজ, তারা স্বর তুলবেন, বিরোধী অবস্থান নেবেন এবং সেটা সংসদীয় গণতন্ত্রকে শক্তিশালী করে, শাসকদেরকে চাপে রাখে। কিন্তু বিরোধী দল যদি মাত্র সিলেক্টিভ প্রোটেস্ট করে তখন মানুষ বুঝতে পারে যে এটা শুধু রাজনীতি করার জন্যই রাজনীতি, ওই কজটার জন্য রাজনীতি নয়। চিন্তার বিষয়টা সেখানে। আমি আরও এক গাদা তথ্য দিতে পারি বা এই আপনাদের অনুষ্ঠান চলাকালীন আরও হয়তো তথ্য দেব, তাতে কিছু এসে যায় না।
না, কিন্তু এটা আপনি খুব মানে সঠিক জায়গাটা এখানে ধরেছেন, বা এটা নিয়ে আমরা ডেফিনেটলি এর আগেও কথা বলেছি। জানি না এই রকম একটি সামাজিক ব্যাধির হাত থেকে কবে মুক্তি মিলবে। আমি অরিজিৎদের কাছে ঠিক এই জায়গাটাই আসবো যে একটা ব্যাধি, এই ব্যাধি দূরীকরণে আমাদের, আমরা জানি না মানে কিভাবে এটা সম্ভব, এই ব্যাধি আদৌ দূরীকরণ করা যায় কিনা, কিন্তু যখন এই ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে পাঁচজন অ্যারেস্ট হয় তখনও সরকারের ভূমিকাকেই কাঠগড়ায় তোলা হয় কেন?
বক্তব্য শুরু করার একটা অন্য আঙ্গিক ভেবেছিলাম, কিন্তু আমার পাশে বসা তৃণমূল মুখপাত্র যথেষ্ট পরিশীলিত ভাষায় খুব সুন্দরভাবে অনেক কথা বললেন, কিন্তু শুরুটাই যে কথাটা বললেন আমি এমন ধাক্কা খেয়ে গেলাম, মানে আপনি বুঝতে পারছিলেন আমি না কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না। উনি বললেন ধর্ষণ একটা সংস্কৃতি। আমি যদি মানে আপনারা যদি রিক্যাপ করে দেখেন, নিশ্চয়ই ইউটিউবে আপনাদের চ্যানেলে এটা আপলোড হবে, মানে তৃণমূল তৃণমূল দল করা লোকের পক্ষেই একমাত্র কোট আনকোট এই কথা বলা সম্ভব যে ধর্ষণ একটা সংস্কৃতি। যাক, আপনি সেটাকে মডিফাই করে দিয়েছেন, কিছুটা মেকআপ দেওয়ার চেষ্টা করেছেন, আপনি ওটাকে ব্যাধি বলে উপ ব্যাধি বলে জিনিসটাকে আপনি উল্লেখ করেছেন।
না, এটা তো দাদাও বললেন, না না এটা তো তন্ময়দাও বললেন যেটা একটা ব্যাধি,
না, আমি আমি বলে নি, আমি
আমি আমি আসবো
সামাজিক
শেষ করিনি। তন্ময়দা
পরপর
ব্যাধি এবং সংস্কৃতি।
কি বললেন তন্ময়দা কি
হ্যাঁ না,
সংস্কৃতির সংজ্ঞা আমি
বললেন আমি
তাহলে একটু ক্ল্যারিফি,
পরে আসবো।
শুনেছি, রিপিট করার দরকার নেই।
আপনি যখন প্রশ্ন তুলছেন অরিজিৎ দা, ক্ল্যারিফিকেশনটা আমার মনে হয় নিয়ে নেওয়া উচিত বা দেওয়া উচিত তন্ময়দার।
তাহলে ধর্ষণ কি ধরনের সংস্কৃতি, তাহলে উনি বলুক, ঠিক আছে।
আমি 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 আসবো, একটু দশ দশ দশটা সেকেন্ড একটু
হ্যাঁ
না, আমি আমি
নিয়ে নি,
হ্যাঁ হ্যাঁ,
আমি
একটু নিয়ে নি,
ধর্ষণটা
আমি বলি
হ্যাঁ হ্যাঁ সেটা একটু জেনে নি, একটু তন্ময়দার কাছে জেনে নি।
কোন সংস্কৃতির অঙ্গ উনি বলুক।
সংস্কৃতির যে সংজ্ঞা, আমার পাশে বিজেপির মুখপাত্র আছেন, তিনি সংস্কৃতি বলতে বোধহয় শুধুমাত্র নাচ গান পারফরমেন্স বোঝেন।
কার্নিভাল, কার্নিভাল, কার্নিভালের নাচ, কার্নিভালের নাচ, কার্নিভালের নাচ।
আমি শেষ করে নিই দাদা, শেষ করে নিই। আপনি বলেছেন তো, আমি বল আমি আপনার সময় বলিনি, আপনি বলার অনেক সময় পাবেন, আপনি বলবেন, আমি চুপ থাকবো। সংস্কৃতির সংজ্ঞা হচ্ছে যাপন। একটা মানুষ যেভাবে জীবনকে যাপন করে সেটাকে সংস্কৃতি বলে। নাচ, গান, কবিতা, আবৃত্তি, যাত্রা, নাটক, এইটা শুধু সংস্কৃতি নয়। সংস্কৃতির আক্ষরিক অর্থে এটা মানে। তো যারা এই যাপনটা করে, যাদের কাছে মহিলা একটা পণ্য, ভোগ্য বস্তু, একটা মাংসর পিণ্ড, তাদের জীবনের যাপনটা তাদের কাছে ওটাই সংস্কৃতি।
এক্স্যাক্ট
সংস্কৃতির শব্দর মানেটা একটু বুঝতে হবে।
না, হল্লা বলে প্যারালালি যদি পাশে আপনি একটা সুনীতি কুমার চট্টরাজের একটা ওই ভলিউম যেটা
এক্স্যাক্টলি বেশ অরিজিৎ চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়।
ইয়েটা যদি দিয়ে রাখেন, তাহলে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হবে যে ধর্ষণটাও কোনো না কোনো ব্যাখ্যায় বাংলা বা তদূর্ধ্ব কোনো বিশেষ বৈশিষ্ট্যময় ব্যাখ্যায় সেটাও সংস্কৃতির অঙ্গ। যাই হোক, সংস্কৃতি বলতে তো আমরা পশ্চিমবঙ্গে যেটা বলছিলাম কার্নিভালে নাচ বুঝি, ওই যে হাত ধরে দুলে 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 নাচ, উত্তরবঙ্গের মানুষ মরছে, ভেসে যাচ্ছে, পশু ভেসে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, বাড়ি চাপা পড়ে মরছে, হাত ধরে দুলে দুলে নাচ, ওটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি।
আচ্ছা,
যাই হোক, এখন কথা হচ্ছে মূল বিষয় আসি। প্রথমেই উনি আলোচনাটা শুরু করেছিলেন সঞ্চালিকা দুর্গাপুর নিয়ে। তা আলোচনাটা অলরেডি একটা ন্যাশনাল অ্যাসপেক্ট পেয়ে গেছে, উত্তরপ্রদেশ ঘুরে এসছে, ত্রিপুরা ঘুরে এসছে, মণিপুর ঘুরে এসছে। আমি বাবা বাঙালি মানুষ, আমি বাংলাতেই থাকি, অত দূরে না গিয়ে আজকের দুটো কথা বলি। আজকের পশ্চিমবঙ্গের ওই উনি যে সংস্কৃতিটার কথা বললেন, আজকের পশ্চিমবঙ্গের আজকের দিনে আজকে আজকের দিনে সংস্কৃতি হলো গার্ডেন রিচে নাবালিকা, ওই যে উনি কষ্ট পাচ্ছিলেন ওই রকম নাবালিকা, গার্ডেন রিচে ওই ওই রকম একজন নাবালিকা ধর্ষণের এফেক্টে অন্তঃসত্ত্বা। দুই, প্রথমটা তো বললাম, দ্বিতীয়টা আরো ইন্টারেস্টিং। দ্বিতীয় হচ্ছে কয়েক মাস আগের, কয়েক মাস হাতে গোনা দেড় দু আড়াই মাস আগের ম্যাঙ্গো মডেল, ওই যে সংস্কৃতির কথা বলছিলেন, সত্যি ওনাদের ওনাদের ব্যাখ্যায় এগুলো সংস্কৃতিই বটে। ম্যাঙ্গো মডেল, মনোজিৎ, কসবাকাণ্ড, আজকে হয়ে গেল জামিন, আজকে হয়ে গেল জামিন। কার জামিন হলো? সেই অভিযুক্ত যিনি দরজা টেনে দিয়ে, লোহার দরজা টেনে দিয়ে ঘর বন্ধ করে এই ধর্ষণ, ওই মনোজিৎদের ধর্ষণ করতে সাহায্য জুগিয়েছিল, সে আজকে জামিন পেয়ে গেল। এমন পুলিশ বাহিনী, পুলিশ মন্ত্রীর, এমন মুখ্যমন্ত্রীর ট্রেনিং, এমন কেস ডায়েরি সাজানো যে চার্জশিট হতে না হতে জামিন নিয়ে তারা ড্যাং ড্যাং করে বেরিয়ে যায়। তো এই হচ্ছে সংস্কৃতি। দেখুন, সংস্কৃতির কথা যদি বলেন, আজকে যে ঘটনাটা ঘটেছে, আমরা মুখ্যমন্ত্রী, তিনি তো আমাদের সবার মুখ্যমন্ত্রী, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তিনি পশ্চিমবঙ্গের অ্যাপেক্স বডি, একদম মাথায় বসে আছেন, প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছু। বারে বারে আমরা একটাই কথা বলছি, আমি আপনার সাথে একমত হয়ে, সঞ্চালিকার সাথে একমত হয়ে বলছি, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। প্রতিটা সভ্যতায় এই সামাজিক ব্যাধি কোথাও বেশি কোথাও কম রয়েছে। যদি তা না থাকতো, আগেকার আইপিসি বা বর্তমানের বিএনএসে তো ধর্ষণের শাস্তি বলে কিছু থাকতো না। আমি একমত, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, কিন্তু এই সামাজিক ব্যাধিকে সরকারে থাকা জনপ্রতিনিধি, যিনি সরকার পরিচালনা করছেন, আইনের যিনি রক্ষক, আইনের যিনি পালক, তিনি কিভাবে ইমপ্লিমেন্ট করছেন, তার বক্তব্যের মধ্যে থেকে যখন ফুটে বেরোয় তখন না বুকে খুব ব্যথা লাগে।
অপরাজিতা বিল, অপরাজিতা বিল সেটাও তো সেটাও তো সেটাও তো
যেমনভাবে আমি একটু শেষ করে নি, আমি শেষ করে নি, শেষ করে নি, অপরাধী ধরা পড়বে, দেখুন সেটা স্বাভাবিক, এটা নিয়ে ঢাক পিটিয়ে বলে তাতে এক্সট্রা কিছু অ্যাড হয় না। পুলিশ পুলিশের কাজ করেছে, অপরাধীকে না ধরতে পারাটা ব্যর্থতা, অপরাধীকে ধরাটা তার ডিউটি। যে কথাটা বলছিলাম, দুর্গাপুরের যে ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রীর প্রথম বক্তব্য কি ছিল? উনি কি বলেন? উনি বলতেই পারতেন, উনি বলছেন যে নিন্দনীয়। আমি একটা অদ্ভুত কথা বললেন, আমি সাপোর্ট করি না। আমি তো বুঝতে পারছি না কোন সুস্থ মনের মানুষ ধর্ষণকে সাপোর্ট করে যে ওটা নাকি আলাদা করে বলতে হচ্ছে আমি সাপোর্ট করি না। আপনি যদি বক্তব্যগুলো সেদিন দেখেন, বা আমি পড়ে শোনাতে পারি, আমি পড়ে শুনিয়ে সময় নষ্ট করবো না, ছোট্ট দুটো জিনিস অ্যাড করি। উনি প্রথম দিনেই কি বলে দেন? প্রতিটা কেসে উনি এটা করেন, প্রতিটা কেসকে ডাইভার্ট করার চেষ্টা করেন। প্রথম দিন উনি কি বললেন? রাত্রি সাড়ে বারোটার সময় যদি কেউ বেরিয়ে যায় পুলিশ কি করবে? আরে এ কি কথা, মানে রাত সাড়ে বারোটার সময় মহিলারা পশ্চিমবঙ্গের রাস্তায় বেরোবে না? ধর্ষণ তো দিন দুপুরবেলাও বহু ক্ষেত্রে হয়েছে।
না, সেটা তো সেটা তো এনসিপিআর এর।
তাহলে কালকের দিনে আপনি বলবেন তাহলে।